আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। আশা করছি সকলে ভালো আছেন। তো আসলে একজন স্টুডেন্টের মূল বিষয়, লেখাপড়ার মূল বিষয়টাই কিন্তু লেখা। আপনি অনেক ভালো পারলেন, কিন্তু পরীক্ষায় তো বসতেই হবে। পরীক্ষায় যদি সুন্দরভাবে বিষয়টা ফুটিয়ে তুলতে পারেন, ইনশাল্লাহ মার্কস তো ভালো পাবেনই, সাথে আপনার মনোবলও অনেক গুণ বৃদ্ধি পাবে। আর লেখা সুন্দর এবং দ্রুত যদি হয়, এক্সামিনার আপনার খাতা দেখে আলাদা করে ফেলবে ইনশাআল্লাহ। তো এই জন্য আপনারা একটু মনোযোগী হয়ে যদি লেখাটার গুরুত্ব দেন, তাহলে দেখবেন যে এর ফল কতটুকু হয়। হুম তো আর এই জন্য Creative Handwriting School আপনাদের মাঝে নিয়ে আসছে সুন্দর, দ্রুত, মসৃণ এবং আকর্ষণীয় হাতের লেখার কোর্স। দেখেন, লেখা সুন্দরও হতে হবে, সাথে দ্রুত হওয়া লাগবে, নির্দিষ্ট টাইমের মধ্যেই পরীক্ষা কমপ্লিট করতে হবে, এজন্য দ্রুত হওয়া বাধ্যতামূলক। আবার এটা সাজানোরও দরকার আছে। আপনি যতই সুন্দর করেন, যদি লেখা ওইভাবে না সাজাতে পারেন তাহলে ভালো হবে না। আর Creative Handwriting School সবগুলোর সমন্বয় করেই আপনাকে এই কোর্সটা সাজেস্ট করছে। ইনশাআল্লাহ যদি Creative Handwriting School এর এই কোর্সটা নেন, আমি হলফ করে বলতে পারবো যে আপনি আপনার লেখায় সবাইকে তাক লাগাতে পারবেন। মাত্র পনেরো দিনই আমাদের এই কোর্সটা হয়, এটা স্বল্প মূল্যে। আমি আশা করব আপনারা এই কোর্সটা নিতে পারেন। এটা অনলাইন অফলাইন দুইভাবেই হয়, যেভাবেই করতে চান। সাথে আমাদের বই এবং শিটগুলো পাবেন। আর পবিত্র রমজান উপলক্ষে বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। তাই সময়ক্ষেপণ না করে অতি সত্বর Creative Handwriting School এর সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফিজ।